গাড়ি কম, গাড়ি সব পিকনিকে বুক। কালকে বলা আবার ডম্বুর মেলা। উল্টা আগে বাম পা দিয়ে এরপরে ডান পা উঠাতে হয়। আমার পতিদেব বইয়া ইয়ানে চুলে দাঁড়িয়ে কলপ লাগায়, বুড়া মানুষ। আরে কয় ফুল গাছে জল দিতাম, পার্কে না নিয়ে কাজ করায়, তোমরাই কও এরম অন্যায় মানি নন যায়। বুড়া জামের মাথায় কলপ লাগায় যে কিছু উপায় নেই। এবার কয় নাট ডিল বলে কিটা করতাম। Good morning, good morning. এই
Good morning.
ক্যামেরার দিকে চাইতেই লজ্জা লাগে। গুড মর্নিং, সুপ্রভাত। আজকের আরেকটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাইতেছি। আজকে হচ্ছে রবিবার, রবিবার সানডে, সানডে স্পেশাল। অবশ্য এরকম কিছু স্পেশাল নাই, একটাই স্পেশাল যে আমার বোনও আজকে বাড়ির যাওয়ানোর কথা ছিল, মানে আজকে যাইতো গা কোনো একটা কারণে, কিন্তু ওই যে কারণে যাইতে গা হয়তো ওই কারণটাই ক্যান্সেল হয়েছে। মানে একটা Puja আর কি আসিল, আসল ঘটনা কয়ে দিই, একটা Puja আসিল বুধবারে, সামনের বুধবারে, এর লেগে আজকে যাইতে গা হইতো। তো এরপরে পূজাটা ক্যান্সেল হয়েছে, পূজাটা আরো পরে, এর লেগে আজকে যাইতো না। এটাই আজকে আমরা লাগে স্পেশালিটি। আর আমার ভাই যাইব গা আজকে, এর লেগে আমার খারাপ লাগতেছে। ভাই যাইব গা, ভাই আজকে যাইতে গা হইব, ভাইয়ের কালকে অফিস আছে, তো ভাই যাইব গা আর বোন থাকবো। তো একটা হইছে মন খারাপ আর একটা হইছে মন খুশি, দুইটা দুই রকম আর কি। তো এখন সকাল কয়টা বাজে দেখি কই, দাঁড়াও, এখনো 10টা বাজছে না, 9:50। তো সকাল থেকে উঠা বাসি কাজ, ভাত রান্না, আলু সিদ্ধ করা সব কমপ্লিট। মানে ভাত আর আলু সিদ্ধ করছি। কালকে তো এত তরকারি রান্না করছিলাম, বোনেরা আইবুড়ো ভাত খাওয়াইছি, তো এই লাগে সব তরকারি রয়েছে। এখন শুধু ভাত আর আলু সিদ্ধ করছি, আর সকালবেলার বাসি কাজ সব কমপ্লিট করছি। তখন যাইতাছি শাশুড়ি মার ঘরে পিঠা খাইতে। কালকে তোমরা ভিডিওতে কইছিলাম যে মেলার থেকে পিঠা আনছি, মার ঘরে রাখছি, তো আমরা সকালে সবাই মিললে পিঠা টিফিন করুম। তখন সবাই যাইতাছি, আমার ভাই বোন সনো সবাই গেছে গা উপরে, ওই যে তখন আমি আর সনর বাবা যাইতাছি। চলো। এই যে কালকে পিঠা মেলার থেকে পিঠা আনছিলাম দুই রকমের, পাটিসাপটা আর হচ্ছে দুধ পুলি। তো মা কইতাছে যে তুমি দাও সবাইরে ভাগ টাগ কইরা, তো আমি সবার লেগা প্লেটে প্লেটে বাটিতে বাটিতে লইয়া সবাইরে দিতাছি। আমার ভাই এখন আমার ভিডিও করতেছে, কারণ আমি তো কাজ করতেছি, আমি কেমনে আর ভিডিও করুম। তো ভাই কয় যে দে আমি ভিডিও করে দিই। ওই যে এদিকে সনর বাবার খাওয়া হইয়াও যাইতাছে, সনর বাবার আমার শাশুড়ি মাই দিয়া দিছে এর আগেই, আমি আইনের আগেই। তো এদিকে আমার ভাই, তারপরে আমার বোন, সনর, রৌদ্র সবাই পইছে, সবাইরে দিছি, তারপরে আমরা খামু। তো ওই যে ইয়ানে বাবা খাইতাছে, আমার শ্বশুর মশাই, তো সবাই মিললে পিঠা এনজয় করতেছি।
তো পিঠা খাইয়া আয়নের পরে সকালে তো ভাত আর আলু সিদ্ধ করছিলাম, তারপরে ভেন্ডি আছিল ঘরে, কালকে ভেন্ডির বড়া করছিলাম, তো ওইরকমভাবে আজকেও ভেন্ডির বড়া বানাইছি। তারপরে ভাইয়ের ভাত দিছি, আর ভাইয়ের একটু শরীর খারাপ, একটু জ্বর জ্বর ঠান্ডা লাগছে, তো ভাই ভাতও খাইতে চাইছিল না, তবু কইলাম যে না সারাদিনের লাগে বাইরবি, একটু ভাত খাইয়া যা, কারণ যাইতে যাইতে অনেকটাই টাইম লাগবো বাড়ির যাইতে। তারপরে ভাই আবার একটা বাইক কিনবো আজকে, তো ভাইয়ের মানে জবের ক্ষেত্রে একটা বাইকের দরকার আর কি, তো বাইক কিনবো। তো বাইকটা কিনে বাড়ির যেতে যেতে অনেকটাই দেরি হইব, তো কই যে দুপুর আবার কই না কই খাইবো, একটু দুইটা খাইয়া গেলে বাড়ির থেকে ভালো। তো জোর করে একটুখানি খাওয়াইলাম, মানে মুখে রুচি নেই, একটু জ্বর জ্বর ভাব, ভাল লাগতেছে না খাইতে, তবু একটুখানি জোর করে খাইলো আর কি। তো খাইয়া এখন ভাই রওনা হইতেছে, আর আমরা পিছে পিছে বাইরে আগাই দিতে যাইতেছি। তো এই আর কি, ভালো লাগতেছে না, মনটা খারাপ হয়ে গেছে। মানে ভাই তো বেশি দিন থাকতে পারতো না জানি, ভাইয়ের জব আছে, কালকে আবার অফিস আছে। তো ভাই রাস্তার যে দাঁড়াইছে গাড়ির লেগে, আর সোনো আবার যোগা ক্লাসে যাইবো, আজকে তো রবিবার। তো আমি আইছি, এতক্ষণ দাঁড়ায় থাকানোর সময় নাই, সনরে রেডি করার লাগবে যোগা ক্লাসে যাওয়ার লাগে। তো সনরে রেডি করাইয়া তারপরে যদি ভাই গাড়ি না পায় আবার যাইয়া দেখুম আর কি। গাড়ি কম, গাড়ি সব পিকনিকে বুক। কালকে বলে আবার ডম্বুর মেলা, এর লাগে গাড়ি কম।
ম্যাটটা দে।
শোনো রেডি, ভাই রেডি হয়েছে?
হ্যাঁ, ওই ভাই জ্যাকেটটা পরছি। বাবা, এটা কোথাও রাখো।
ওই দেখ।
বাজা বাজা।
উল্টা আগে বাম পা দিয়ে এরপরে ডান পা উঠাতে হয়।
এইবার আমি তো এইভাবে উঠতে পারি, কষ্ট হয়।
<laughs> কষ্ট হয়। টাটা, ভালো করে যোগা করবে।
টাটা।
আস্তে আস্তে, জলের বোতল নিসনি। তো সনরে রেডি করাই দিলাম, সন গেল যোগা ক্লাসে, রৌদ্র গেল। আর সনরে রেডি করাইতে আইসি, আর পিছন দিয়েই ভাই একটা গাড়ি পেয়েছে গেছে গা। বাবা আসিল রাস্তাতে, আমার শ্বশুর মশাই আর কি। তো আর একটু থাকলে দেখতাম ভাইয়া গাড়িতে উঠানোর সময়, দেখছি না, ভাই গেছে গা, খারাপ লাগতেছে।
কিছু করার নাই, কালকে তো ভাইয়ের অফিস, যাইতেই হবো। তো এখন আমরা দুই বোনে মিললে ভাত খামু, তারপরে দেখা যাক। আজকে রোদ টোদ উঠছে না, আজকে অনেকদিন ধরে ওয়েদার আর ভাল লাগে না, কোন দিন যে আর মনে হয় মানে ধরো পৌষ মাস গেলে এরপরে রৌদ্র উঠবো, মানে এরম আর ওয়েদার থাকতো না। চল ভাত খাই, পিঠা খাইয়া ক্ষুধা নাই, একটু একটু যা খাওয়ানোর একটু একটু খাই। আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ঢেঁড়সের পকোড়া বানাইছি, মানে ঢেঁড়স ভাজা কালকে করছিলাম, যা ছিল কিছু যেটা আবার করছি এখন। তো এখন ভাত খামু। পার্কে যাবি?
আচ্ছা।
রোববার আছে, ভালো দিন। আজকে যদি পারি সব দিক ঠিক থাকে আজকে বিকালে পার্কে যাবো। আর আজকে কাজ নাই, কালকের সব তরকারি আছে, তোমরা তো সকালে কইছি আজকে কাজ নাই। এখন শুধু একটু স্নানটা করতে পারলে শীতের উপেক্ষা করে তাহলে পূজাটা দিলেই সারাদিনের কাজ শেষ, এরপরে যা খুশি করো, কোনো অসুবিধা নেই। চলো পরে আবার দেখা হইব। এই যে ভাত, আলু সিদ্ধ, ভেন্ডি ভাজা আর পাঁপড় ভাজা নিয়ে বইছি। আর ডাল আছে, ডাল আমি খাইছি না, আলু সিদ্ধ দিয়ে খালি খালি খাইতে ভাল লাগে। এদিকে এই যে ভনু বইছে, ভনু আবার ভিডিও কলে কথা কইতেছে, তো আমরা খাইয়া লই।
বন্ধুরা রোদে চেহারা দেখাইছে, সরম ভাঙছে রোদের চেহারা দেখাইছে। সব সোয়েটার মোয়েটার খুলতে পারছি, যে আরাম লাগতেছে। এই যে বনু বইয়া ইয়ানে রোদ পোয়ায়, আমার পতিদেব বইয়া ইয়ানে চুলে দাঁড়িয়ে কলপ লাগায়, বুড়া মানুষ। শনোয়ার রৌদ্র যোগা করে বাড়িতে উঠছে, এখন মনে 1:30 মতো বাজে, 1:30 বাজে। এতক্ষণ রোদ উঠছে না, এখন স্নান করবো, এতক্ষণ স্নান করতে পারছি না রোদের লাগে। তো তাই নিয়ে এনে সাজুগুজু করে, কইছি যে বিকালে একটু পার্কে যামু, ও হয়তো না আমার কাজ আছে, ওখানে লেগে সাজে কাজে যাইব সাজ্জা। আর আমাদের কয় ফুল গাছে জল দিতাম, পার্কে না নিয়ে কাজ করায়, তোমরাই কও এরম অন্যায় মানি নন যায়, মানন যায়?
মানছি না মানবো না,
হ্যাঁ কিটা বলছো?
মানছি না মানবো না।
মানছি না, মানবো না। কিছু কইবা? দেখছো এবার কয় ফুল গাছে জল দেওয়া হইলে আমার কলপ লাগাই দাও, কি করা যায় কও? বুড়া জামের মাথায় কলপ লাগাই দে, কিছু উপায় নেই। আমারও চুল ভাগছে, এবার আমার চুল আমার জামাই লাগাইব, তোমরা তো দেখামু যেদিন লাগাই দিই।
বুড়া জামাই জুগাবো আমার বোনে, কয় বুড়া জামাই জুগাবো। আমি এখনো চুল ফালানোর মতো বয়স হয়েছে না কারো, চুল ছাড়ছে, চুল দিয়ে বয়স লাগে না দেখছো, এরম ভাবে অপমান করে, সহ্য করন যায়? ফের ফের করতে করতে কলকটি করবো আবার কয়। এবার কয় নাট ঢিল বলে, কিটা করতাম? এরকম অপমান সহ্য করন যায়? মনো আছে কাগজে, মনো আছে। মেকআপ বক্স, মেকআপ বক্স দিতাম।
তো এইরকমভাবে হাসি মজা করে দুপুর টাইমটা আমরা এখানে কাটাইলাম, এনজয় করলাম অনেক কথাবার্তার মাধ্যমে। তারপরে আসলে আর ভিডিও করা হয়েছে না, তো এই লেগে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।